আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে বিশাল জনবল নিয়োগ দিবে। এখানে আপনারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আমি এই ভিডিওতে এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং জানিয়ে দেব কতটি পদ, শিক্ষাগত যোগ্যতা এবং কোন কোন বিষয়ে আপনাদের অভিজ্ঞতা লাগবে। সকল বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব এবং বেতন স্কেল সহ আলোচনা করব ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এছাড়াও পুলিশ কনস্টেবলের সার্কুলার ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, আপনারা আমার এই চ্যানেলটিতে আছে, আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ। এবং পুলিশ কনস্টেবলের বিভিন্ন লিখিত পরীক্ষার ভিডিও পেতে চাইলে এবং সকল বিষয়ে যোগ্যতা সম্পর্ক ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এই সকল বিষয়ে আমার অভিজ্ঞতা আছে সম্পূর্ণভাবে ইনশাল্লাহ। আমি বিভিন্ন লিখিত পরীক্ষায় আবেদন করেছি, অংশগ্রহণ করেছি এবং বিভিন্ন পরীক্ষার মাঠে গিয়েছি ইনশাল্লাহ। যোগ্যতা সম্পর্কে সকল বিষয় আমার জানা আছে ইনশাল্লাহ। সর্বশেষে আল্লাহর রহমতে আমি একটা চাকরি পেয়েছি ইনশাল্লাহ, যে কোনো বাহিনীতে, সশস্ত্র বাহিনীতে ইনশাল্লাহ। সেই বিষয়ে আমি আলোচনা করব বন্ধুরা, এগুলো সিক্রেট বিষয় ইনশাল্লাহ। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এখানে প্রথমত ৬০ লিপিকার কম কম্পিউটার পদসংখ্যা একটি, কোনো স্বীকৃত বিষয় বিশ্ববিদ্যালয় হইতে স্নাতকোত্তর ডিগ্রি লাগবে। কম্পিউটারে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ইংরেজিতে ৫০, বাংলায় ৫০ শব্দ, ইংরেজিতে ৮০ শব্দ স্পিড থাকতে হবে। ৬০ মুদ্রারক্ষী কাম কম্পিউটার অপারেটর একটি পদসংখ্যা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক এবং সমমানের ডিগ্রি। ৩ নম্বরে হচ্ছে থানা বা উপজেলা প্রশিক্ষক, পদসংখ্যা হচ্ছে ২১টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং দৈহিক উচ্চতা ৫ ফিট ৪ ইঞ্চি হতে হবে, বুকের মাপ ৩০ থেকে ৩২ হতে হবে। ৪ নম্বরে উপজেলা বা থানা মহিলা প্রশিক্ষিকা, পদসংখ্যা ৭১টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক এবং সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং নিয়োগ বিধি অনুযায়ী এই পদে শুধু মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পোস্ট সহকারী ৫ নম্বর পোস্ট সহকারী পদসংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই বিষয়ে ১ বছরের অভিজ্ঞতাও থাকতে হবে। প্রুফ রিডার ৬ নম্বর পদসংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী পদসংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার বিষয়ে দক্ষ থাকতে হবে, বাংলায় ২০ শব্দ, ইংরেজিতে ২০ শব্দ স্পিড থাকতে হবে। Sewing, knitting and সিটিং ইনস্ট্রাক্টর ১, পদসংখ্যা ১টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এই বিষয়ে। আউটবোর্ড মোটর ড্রাইভার, পদসংখ্যা ৭টি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ স্পিডবোট চালনায় ২ বছরের দক্ষতা থাকতে হবে। ইলেকট্রিশিয়ান, পদসংখ্যা ১টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বুটমেকার, পদসংখ্যা ২টি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ সহ শ্রেণী উত্তীর্ণ সহ অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এখানে মহিলা আনসার, পদসংখ্যা ৪৮টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ১৩ নম্বর সিগন্যাল অপারেটর, পদসংখ্যা ৬০টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, প্রশিক্ষণের সার্টিফিকেটও লাগবে। মেসন, পদসংখ্যা ১টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং এই বিষয়ে ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সূত্রধর, পদসংখ্যা ১টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। পেইন্টার, পদসংখ্যা ১টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এই কাজের উপরে। গার্ড সিপাহী, পদসংখ্যা ৬টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী পাশ হলে হবে, নির্ধারিত বিষয়ে আনসারের প্রশিক্ষণ অগ্রাধিকার দেওয়া, সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে, আনসারদের যারা আনসারে চাকরি করছেন আগে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। রেজিমেন্টাল পুলিশ, কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ, তবে নির্ধারিত যোগ্যতার প্রশিক্ষণ প্রাপ্ত আনসারদের অগ্রাধিকার দেওয়া হবে। অ্যামুনিশন এনসিও, পদসংখ্যা ১টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং গোলা বারুদ রক্ষণাবেক্ষণে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কোয়ার্টার মাস্টার, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে এবং সেই বিষয়ে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ব্যাটসম্যান, পদসংখ্যা ২৮টি, কোনো প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী পাশ হলে হবে, উচ্চতা ৫ ফিট ৪ ইঞ্চি, বুকের মাপ ৩০ থেকে ৩২ লাগবে। মহিলা ব্যান্ডস, পদসংখ্যা ১৮টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী পাশ হলে হবে, উচ্চতা ৫ ফিট ২ ইঞ্চি এবং সেই বিষয়ে একটু অগ্রাধিকার দেওয়া হবে যারা আনসার চাকরি করছেন আগে। টেন্ডল, পদসংখ্যা ৩টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এনসিও ব্যারাক, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং নির্ধারিত বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে।
লস্কর, পদসংখ্যা ১টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী পাশে এবং কমপক্ষে ১ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ওয়েলম্যান, পদসংখ্যা ২টি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী পাশে হলেও হবে, বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মালি, পদসংখ্যা ৩টি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং পরিচর্যা বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। বাবুর্চি, পদসংখ্যা ৪টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী পাশ থাকতে হবে এবং অন্যান্য বিষয়ে এই বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। পরিচ্ছন্নতা কর্মী, কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী পাশে চলবে। এখানে কিছু অভিজ্ঞতা থাকার কিছু নাই বন্ধুরা, যারা এখানে আবেদন করবেন আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা ৪টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট লাগবে। বুকের মাপ ৫ ফিট ৪ ইঞ্চি, সরি উচ্চতা ৫ ফিট ৪ ইঞ্চি, বুকের মাপ ৩০ থেকে ৩২, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অফিস সহায়ক, পদসংখ্যা ২৪টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হইতে হবে এবং বাইসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। এখানে আপনারা দেখলেন, পদের নাম বলে দিলাম। অনলাইনে আবেদন করতে পারবেন এবং অনলাইনে আবেদনের সময়সীমা আমি আপনাদের জানিয়ে দেব ইনশাল্লাহ। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এটা একটা বিশাল সুযোগ। এখানে প্রার্থীর বয়স সীমা হচ্ছে ১৮ থেকে ৩২ বছর। প্রার্থীর বয়স বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হইতে ২৭/২/২০২৫ খ্রিস্টাব্দে ন্যূনতম ১৮ থেকে ৩২ বছর হতে হবে এবং প্রতিটি পদের আবেদনের জন্য ১৫০ টাকা কর্তন হবে। আবেদনের শেষ সময় হচ্ছে ২০/৩/২০২৫ তারিখ, মানে এখন থেকে আবেদন শুরু আর আবেদন শেষ সময় হচ্ছে মার্চ মাসের ২০ তারিখে।